জনাব গোলাম মাওলা রনি, আপনি কি ট্র্যাক খুঁজে পাচ্ছেন?
না, আমি এখনো স্বপ্ন দেখছি। এই কারণ হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূস আকাশের চাঁদ আমাদের নিকট, আকাশের চাঁদ অথবা নক্ষত্রপুঞ্জের মধ্যে সবচেয়ে উজ্জ্বল যে নক্ষত্রটি দেখে আমরা পথ চলি, ওই স্বপ্ন নিয়ে আমরা বিভোর আছি।
এখনো স্বপ্ন দেখছেন?
ওনাকে নিয়ে আমরা একসময় স্বপ্ন দেখতাম যে পৃথিবীতে এত মানুষ, ভালো মানুষ থাকতে পারে, এত যোগ্য মানুষ থাকতে পারে, এত বড় বিশাল বাঙালি। একসময় আমরা বাঙালি বলতে অতীশ দীপঙ্করকে বুঝতাম, যার জ্ঞানে গুণের কাছে সারা পৃথিবী অবনত। তো ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা অতীশ দীপঙ্করের একদম লেটেস্ট ডিজিটাল ভার্সন মনে করতাম, যার কাছে বারাক ওবামা, তারপরে বিল ক্লিন্টন, তারপরে জো বাইডেন থেকে শুরু করে সবাই অনেকটা ছাত্রছাত্রীর মতোই রয়েছেন। তো সেই মানুষটি আমাদের মাথার উপর এসে বসেছেন, আমাদের মাথার মুকুট হয়ে, তাজ হয়ে। এখন সেই তাজ হয়ে এমন কিছু ঘটনা ঘটছে যে আমরা একটা ঘোরের মধ্যে আছি। একদিকে মাথায় স্বর্ণ মুকুট, আর নিচে যদি আমাদের কাপড় চোপড় না থাকে তাহলে যে একটা বিশ্রী অবস্থা তৈরি হয়। আমরা একবার মুকুটের দিকে তাকাবো না শরীরের দিকে তাকাবো, এই জিনিসটা আসলে এখন পর্যন্ত বুঝতে পারছি না। ফলে এগুলো নিয়ে আমি একটা ঘোরের মধ্যে আছি। যদি আপনি বাস্তব অবস্থাতে দেখেন, সরকারের উপদেষ্টা বা ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের কথাবার্তা শুনেন, মনে হচ্ছে যে বাংলাদেশের দুধ আর মধুর নহর প্রবাহিত হয়ে যাচ্ছে। আমরা অভাগা জাতি, আমরা দুধও দেখতে পাচ্ছি না, নহরও দেখতে পাচ্ছি না। ফলে আমরা বলতে গেলে সেই দুধ না খেয়ে, নহরের সে মধু না খেয়ে আমরা দিন দিন শুকিয়ে যাচ্ছি। আর যদি রাস্তায় আপনি হাঁটেন, জনগণের মধ্যে দেখেন, তখন দেখবেন যে অভাব, অভিযোগ, বিশৃঙ্খলা, অরাজকতা, একেবারে এগুলো কিলবিল কিলবিল করছে চারিদিক থেকে, এবং আমাদেরকে অক্টোবসের মতো এমনভাবে চেপে ধরেছে। অনেকগুলো মশা যদি আপনাকে একসাথে আক্রমণ করে, অনেক বুদ্ধিমান মানুষের মাথা খারাপ হয়ে যায়। বা আপনি খেতে বসছেন, 100-150 মাছি এসে আপনাকে আক্রমণ করলো, তখন দেখবেন যে মানুষের বুদ্ধি কাজ করে না, নিজের গালে নিজে থাপ্পড় মারে, নিজের গালে নিজে খামচি মারে, রাগ হয়ে সে উঠে যায়, এরকম একটা অবস্থা। তো এখন এই সমাজের মধ্যে বিরক্তিকর এমন কিছু ঘটনা ঘটছে এভরিডে, এভরি হয়। এই বিরক্তির কারণে হচ্ছে কি, মানুষ ঠিক এই কাউকে আক্রমণ করবে, কাউকে দায়ী করবে, কাউকে কিছু বলবে, তাও হচ্ছে না, because আমার মাথায় তো স্বর্ণের মুকুট আছে, তো আমি কাউকে কিছু বলতে পারছি না।
এটা কি একটা বিড়ম্বনাকর পরিস্থিতি বলতে পারবো?
এটা বিড়ম্বনা কিনা, আমরা পাগলের মতো আচরণ করছি অনেকটা সবাই, মানে অনেকগুলো সমস্যা আমাদেরকে এমনভাবে ধরেছে যে আসলে কোনটি সঠিক, কোনটি ন্যায্য, কোনটি অন্যায্য, এই যে ধারণাটা একটা মানবিক আশরাফুল মাখলুকাত হিসেবে আমার যে উইজডম রয়েছে, আমার যে চিন্তার ফ্রিডম রয়েছে, আমি বিচার এবং বিশ্লেষণ করে একটা ট্র্যাক, আপনি যে ট্র্যাকের কথা জানতে চাচ্ছিলেন, আমরা বলতে পারি যে এটা গণতন্ত্র, এটি স্বৈরতন্ত্র, এটি ফ্যাসিবাদ, এটি রাজতন্ত্র।
পৃথিবীতে রাজনীতির হাজারোটা যাকে বলে উপকরণ রয়েছে, কিন্তু এটাই আমাদেরকে এরকম একটা ঘোরের মধ্যে ফেলে দিয়েছে, আমরা বুঝতে পারছি না আমরা কি জাহান্নামে বসে পুষ্পের হাসি হাসছি, নাকি জান্নাতে বসে সেই হুর গেলমানদের নিয়ে আমরা আনন্দ ফুর্তিতে একটা বিশাল স্বপ্নের জগতে আছি।
জি,
আমরা বুঝতে পারছি না আমরা কি অভাবের সাগরে পড়ে গেছি, নাকি আমরা মার্কিন যুক্তরাষ্ট্রে আছি, নাকি আমরা কোথায় আছি। কোনো কিছুই আমরা রীতিমতো বুঝতে পারছি না, আইডেন্টিফাই করতে পারছি না, অ্যাসার্টেন করতে পারছি না, এবং অ্যাট the same time আমরা সিদ্ধান্ত নিতে পারতেছি না।
অর্থাৎ আপনি বলছিলেন যে আপনি আসলে ঘোরের মধ্যে আছেন, স্বপ্নের মধ্যে আছেন, স্বপ্ন এবং বাস্তবতার মধ্যে একটা কনফ্লিক্ট তৈরি হচ্ছে, বিষয়টা কিছুটা অনেকটা ওইরকম।
Right, you are right.
মাওলা রনি, এখানে মির্জা ফখরুল ইসলাম যেটি বুঝিয়েছেন, আমি যতটুকু বুঝতে পারি যে সাধারণ মানুষজন আসলে গণতন্ত্রের সংস্কার তাদের কাছে শক্ত একটা শব্দ, মানবাধিকার প্রতিষ্ঠা করা তাদের কাছে শক্ত একটা শব্দ, কিন্তু যখন তারা দ্রব্যমূল্যটা তাদের নাগালের মধ্যে থাকবে, তারা নিরাপদভাবে জীবনযাপন করতে পারবে, সেটি হচ্ছে তাদের কাছে সংস্কার। আপনার কাছে কি মনে হয়?
না, আমি তার কথাটা একটু উল্টে পাল্টে বলতে চাই।
জি
আসলে আমাদের দেশের সাধারণ মানুষ কে ক্ষমতায় এলো, বিএনপি এলো, আওয়ামী লীগ এলো, এগুলো নিয়ে বেশিরভাগ সাধারণ মানুষ কিন্তু চিন্তা করে না। এবছর ফসল কেমন হলো, উৎপাদন কেমন হলো, বাজার মূল্য কেমন পেলো, আপনি গ্রামে গিয়ে দেখবেন কৃষকদের মধ্যে এটাই চিন্তা।
জি
এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস বা শেখ হাসিনা নাই, এখনও দেখবেন যে এখন এই বাংলায় অনেক লোক রয়েছে যারা জানে না যে শেখ হাসিনা এই বাংলায় এখনও নেই। আবার অনেক এলাকাতে যারা খুব বিএনপি এলাকাতে, সেখানে তারা এখনও দেখা যাচ্ছে যে প্রান্তিক লেভেলে দরিদ্র মানুষ যদি বলা হয় প্রধানমন্ত্রীকে, বলবে খালেদা জিয়া। তো এই হলো সাধারণ মানুষের মন এবং মানসিকতা। এখানে সংস্কার বলতে যেটি বোঝায় সেটি হলো যারা রাষ্ট্র পরিচালনা করবেন, রাজনীতিবিদ, তারা রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে কি ধরনের চিন্তা করবেন, কি ধরনের মন মানসিকতা তাদের রয়েছে এবং কি ধরনের তাদের ব্যবহার হবে, ক্যারেক্টারিস্টিক্স হবে, ওই জিনিসটাকে একটা শেপে আনার জন্য। তো বোঝার চেষ্টা করুন, একজন parliament member, member of parliament, আমি একেবারে স্বাভাবিক অবস্থায় ধরি, তার এলাকাতে অন অ্যাভারেজে তিনি 500 লোকের মানে সরি 5 লাখ লোকের নেতৃত্ব দেন।
জি
তো 5 লাখ লোকের যিনি নেতৃত্ব দেন এবং তার কথায় তিনি যদি বলেন 50,000 লোক চলে আসে, এই তার একটা কমান্ডিং ভয়েস থাকে। তো এইরকম 300 জন সংসদ সদস্য নির্বাচিত হয়ে একটা পার্লামেন্ট গঠন করে। এখন আপনি এইরকম 300 জন সংসদ সদস্যের মননে, মনে, মস্তিষ্কে, চরিত্রে আপনি সংস্কার আনবেন। এখানে আপনার প্রথম যোগ্যতা থাকা লাগবে যে এই যে সংসদ সদস্য যারা হয়ে আসছেন, যে কোনোভাবে হোক না কেন তাদের চাইতে আপনার কিছু অ্যাঙ্গেলে যোগ্যতা, অভিজ্ঞতা ভালো থাকতে হবে।
হুম হুম
এবং একজন সংসদ সদস্যকে নৈতিকভাবে, এডুকেশনালি আপনাকে মোকাবেলা করতে হবে এবং সে কি চিন্তা করে, তার বাস্তব সমস্যাগুলো কি, একজন এমপির বাস্তব সমস্যা কি, একজন প্রধানমন্ত্রীর বাস্তব সমস্যা কি, একজন ইলেকশন কমিশনের বাস্তব সমস্যা কি, একজন সচিব তার বাস্তব সমস্যাগুলো কি, এই বিষয়গুলো আপনি যদি এখন সংস্কার করতে চান তাহলে যে বিষয় সংস্কার করবেন সেই বিষয়ে যদি আপনার নিজের কোনো অভিজ্ঞতাই না থাকে, আপনার ব্যক্তিত্বটা যদি ওই পর্যায়ে না হয়, আপনার পারিবারিক এডুকেশন থেকে শুরু করে আপনার দর্শনীয়, আপনাকে দেখলেই মনে হবে আপনি একজন সমাজ সংস্কারক।
হুম হুম আচ্ছা,
মানে আমার মনের মধ্যে একটা বিশ্বাসী জন্ম নেয় না যে এরা সমাজ সংস্কারক, এরা রাষ্ট্র সংস্কারক, এরা বাংলাদেশের 300 সংসদ সদস্য নির্বাচিত হবেন, যার এগেনস্টে অন্তত 3000 প্রতিদ্বন্দ্বী থাকবেন। এই 3000 লোকদেরকে চিন্তা চেতনায় কর্মে পরিবর্তন আনার মতো যে ম্যাগনেটিক যে শক্তি দরকার, পাওয়ার দরকার, যে স্পিরিচুয়াল পাওয়ার দরকার, তারপরে শেষে যে ইউনিভার্সিটি এডুকেশন দরকার, যে পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড দরকার, সব মিলিয়ে এখন যারা আছেন এদের কাউকে আমার ওইরকমভাবে মনে হয় না। ফলে তারা এই যে সংস্কার সংস্কার যে কথাগুলো বলছেন, প্রথম প্রথম কিছুদিন খুব মানুষজন বলে নাই, লজ্জার কারণে বলেনি বা দেখি না কি করে, কিন্তু এখন বাস্তব অবস্থা এমন হয়ে গেছে যে এটা একটা ঠাট্টা মস্করার বিষয় হয়ে গেছে যে অমুক ওটা করবে, অমুক ওটা করবে। একটা চিন্তা করেন, এই যে মানুষ আমাদের এখন যেই লাউ সেই কদু, এই কথাগুলো হচ্ছে, এটা তো আবহমান বাংলার এই যে লাউ নিয়ে কত গান, যে এই বাঙালি লাউ খায়, চিংড়ি মাছ দিয়ে লাউ খায়, তারপর সেটাতে আবার ডুগডুগি বানায়, তারপর সেটা আবার গান বাজায়। তো এখন সংস্কারকদেরকে সেই লাউয়ের সঙ্গে তুলনা করা হচ্ছে, ডুগডুগির সঙ্গে তুলনা করা হচ্ছে। কয়েকদিন পরে যদি বলে যে না এই লাউ আমার ভালো লাগে না, বিসি হয়ে গেছে বেশি, এটা দেশ চিংড়ি মাছ ভালো রান্না হবে না, তো এরকম নানা রকম ফ্যান্টাসি তৈরি হয়ে যাবে ও হয়ে যাচ্ছে।
অর্থাৎ সংস্কারের কোনো অবয়ব সেভাবে আসলে পাওয়া যাচ্ছে না, আপনি যেমন দেখতে পাচ্ছেন না।
মানে প্রথমত অবয়বটা পরের ব্যাপার, অবয়ব একটা আছে না, ধোয়া ধোয়া ধোয়া, প্রথমত একটা ধোয়া আসতে হবে, কারণ ধোয়াই তো সৃষ্টি হচ্ছে না, যে ধোয়াটা সৃষ্টি করবে। আপনি আগে কি, আপনি যাত্রা গান দেখেছেন গ্রাম অঞ্চলে বা জারি গান দেখেছেন?
জি,
তো শিল্পী আসার আগে মঞ্চ বসে, হারমোনিয়ামে একটা টান দেয়, তবলাতে একটা ঢোল বাজায়, মানুষজন বুঝে যে এখানে এখন যাত্রা গান হবে। এরপরে সবার আগে মানে একদল নর্তকী আসে, তারা নাচে, এবং এই ওখানেও আমরা ছোটকালে শুনছি যে জাতীয় সঙ্গীত গাওয়া হয়, তো সমস্ত কিছু হয়। অর্থাৎ একটা যাত্রা গানের জন্য একটা আবহাওয়া তৈরি করতে হয়। তো এত বড় একটা সংস্কার হবে, আপনি পুরো সংবিধানকে একটা মুক্তিযুদ্ধের, হ্যাঁ হ্যাঁ, একটা মুক্তিযুদ্ধের একটা মাধ্যমে অর্জিত একটা সংবিধানকে আপনি পুনর্লিখন করবেন, অ্যামেন্ডমেন্ট করবেন, এত কিছু করবেন, আপনি জাতির পিতা পাল্টে ফেলবেন, আপনি জাতির নাম পাল্টে ফেলবেন, আপনি দেশের রাষ্ট্রের নাম মানে পাল্টে ফেলবেন, এই রাষ্ট্রের নাম এটা থাকবে না।
সেই আবহাওয়া আসলে দেখা যাচ্ছে না। সংকটটা কোথায়? মানে তারা তো আসলে, তাদের তো মূল উদ্দেশ্যটাই ছিল সংস্কার করা। তারা বারবার বলেছে যে সংস্কারই আমাদের প্রধান উদ্দেশ্য।
মূল ব্যাপার হলো শুনেন, আপনি এই সংস্কার যদি বুঝতে আপনাকে রয়্যাল বেঙ্গল টাইগার দেখার জন্য সুন্দরবনে যেতে হবে, যে তাকে যে বনের রাজা বলা হয়, বাঘ বলা হয়, বা আফ্রিকায় গিয়ে আপনি দেখবেন যে আফ্রিকার যে রাজা সিংহ, ওর আচার আচরণ কেমন।
আপনি এখন মানব সমাজে বসলে তেলাপোকা দেখতে পারবেন, ইঁদুর দেখতে পারবেন, এবং আপনি যদি একটা তেলাপোকাকে পাঠিয়ে দেন যে যাও তুমি এখন সুন্দরবনে গিয়া রাজত্ব করো, ওর যে অবস্থা হবে ঠিক একই অবস্থা এখন দেখা যাচ্ছে। আপনার যদি প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স না থাকে তাহলে আপনি যা কিছু করেন না কেন আলটিমেট রেজাল্টটা ওই তেলাপোকা সুন্দরবনে গিয়ে যখন হওয়ার চেষ্টা করবে সেই অবস্থায় তৈরি হয়ে যাবে।
অর্থাৎ সংস্কারের যে ধোয়া ধোয়া ব্যাপারটা আসলে দেখতে পাচ্ছেন সেখান থেকে এখন মানে তাহলে সকলের মতো করে
আমি ধোঁয়া দেখতে পাই না, আমি বলছি ধোঁয়াই সৃষ্টি হয়নি।
ধোঁয়াই সৃষ্টি হয়নি সেটি বলছেন। অর্থাৎ নির্বাচনে কি তাহলে অবশ্যম্ভাবী, মানে নির্বাচনে কি এখন একমাত্র
এখন নির্বাচন আমরা যারা মানে বিএনপি নির্বাচন চাচ্ছে, আর কয়দিন পরে বিএনপি নির্বাচন চাইবে না। আর জাস্ট এখন এটা মাস তো চলে গেল, 1-2 মাস পরে বলবো যে আব্বা গো মা গো মাপ চাই, পায়ে ধরে মাপ চাই, নির্বাচন দিয়েন না।
যারা জামাতে ইসলামী, আগামীকাল তো আমাদের মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, জামাতে ইসলামী 21শে ফেব্রুয়ারি শহীদদের শ্রদ্ধা জানাতে যাবে, কিন্তু এখন পর্যন্ত তারা মুক্তিযুদ্ধের মানবতা বিরোধী অপরাধের জন্য ক্ষমা চায়নি, কোনো স্টেটমেন্ট দেয়নি।
আমার মনে আছে
সেই বিষয়টি আসলে সুশীলরাও কোনো প্রশ্ন তুলছে না সেটি নিয়ে।
না, এই মুহূর্তে আসলে কোনো সুশীলের এভাবে প্রশ্ন তোলার মতো শক্তি সামর্থ্য নেই। আমাদের সুশীলরা সবসময় যে কাজ করে, হাওয়া অনুযায়ী তারা পাখা মেলে দেয়, যেদিকে হাওয়া সেদিকে তারা উড়তে থাকে। ফলে কখনো স্রোতের বিরুদ্ধে গিয়ে এদেশের কোনো বুদ্ধিজীবী সুশীলরা খুব বেশি আকারে পাহাড় সম প্রতিরোধ গড়ে তুলেছে সেটা আমরা দেখা যায়নি। ফলে এখন পর্যন্ত আমাদের সুশীলদের সাহসকে প্রশংসা করতে হবে। তারা এখন পর্যন্ত নারায়ে তকবির আল্লাহু আকবার বলেননি এবং জামাতের আমিরের গিয়ে কদম মোবারক এখনও পর্যন্ত সালাম করেননি। এই জন্য যারা এই মুহূর্তে বাংলাদেশের সুশীল হিসেবে আছেন তাদের সবাইকে লাল সালাম। এক। দুই নম্বর হলো জামাত বাংলাদেশের মুক্তিযুদ্ধকে নতুনভাবে তারা চিন্তা করে। এই মুক্তিযুদ্ধ কেন হয়েছিল, কীভাবে হয়েছিল, তারা কেন করেনি ইত্যাদি ইত্যাদি নিয়ে তারা একটা নতুন ইতিহাস রচনা করতে চায় এবং তারা একটা নতুন বিশ্বাস বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, ওটা নিয়ে তারা কাজ করছে। আর এটার এগেনস্টে আমাদের যে একটা ইউনিভার্সাল একটা ইতিহাস রয়েছে, এখন ইউনিভার্সাল ইতিহাস, চিরন্তন ইতিহাস প্লাস নতুন জামাতের ইতিহাস, এই দুটোর মধ্যে একটা ফাইট হচ্ছে। এখন এটা গিয়ে দেখা যাবে 2-3 মাস পর বা 6 মাস পর আসলে কোনটা ঠিক। এক। দুই নম্বর হলো আগামীকাল যেটা 21শে ফেব্রুয়ারি হচ্ছে, সেই 21শে ফেব্রুয়ারিটা বেসিক্যালি এই প্রথম ইতিহাসের প্রথমবার জামাতের নেতৃত্বে হতে যাচ্ছে। এর কারণ হলো আপনারা হয়তো অনেকে জানেন না, জামাত দাবি করে যে 21শে ফেব্রুয়ারির সমস্ত কৃতিত্ব তাদের। এর কারণ হলো তাদের প্রধানতম নেতা গোলাম আজম সাহেব, তিনি ছিলেন ভাষা সৈনিক এবং ওই সময়টাতে তিনি ডাকসুর নির্বাচিত জিএস ছিলেন। তো কাজেই জামাতের নেতৃত্বে, গোলাম আজমের নেতৃত্বে ভাষা আন্দোলন হয়েছে। ফলে ভাষা আন্দোলনের যে অন্যান্য ইতিহাস আমরা যা কিছু এতকাল পড়ে আসছি, আগামীকাল জামাত সেটা একটা নতুনভাবে উপস্থাপন করতে যাচ্ছে। ফলে দর্শক যিনি প্রশ্ন করেছেন তাকে আগামীকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে যে ওখানে গিয়ে জামাত আসলে কি ভূমিকা নেয়। এই গেল এক। দুই নম্বর হলো আর একজন যিনি প্রশ্ন করেছেন 32 নম্বর নিয়ে।
যে 32 ভাঙা প্রসঙ্গে তিনি কথা বলেছেন,
32 নম্বর নিয়ে প্রশ্ন হলো যে অনেক সময় অনেক ঘটনা ঘটে যেটা আমাদেরকে চেয়ে চেয়ে দেখতে হয়। এখন এই যে ঘটনাটা ঘটলো সেটা কিন্তু আমরা পরবর্তীতে দেখা গেল যে 20 বছর পরে আমরা সেটার প্রতিফল দেখতে পেয়েছি, যে ইতিহাস তখন নতুন করে নবাব সিরাজউদ্দৌলার জন্য রচিত হয়েছে। ফলে 32 নম্বর নিয়ে যা ঘটেছে এটা ইতিহাস নয়, এটি একটা ঘটনা মাত্র। ইতিহাস হলো আজ থেকে 20 বছর পরে ওই 32 নম্বর নিয়ে যা কিছু ঘটবে, যা কিছু লিখিত হবে, এবং এটার জন্য অনেক অনুশোচনা করবে, অনেকে শাস্তি পেতে হবে, এবং অনেককে আপনি সেদিন দেখবেন অশ্রু বিসর্জন করছে এবং অনেকে সেদিন হাসছে।
আর ছাত্র সংগঠনগুলো আসলে কিভাবে কাজ করবে, তাদের শিক্ষাঙ্গনে থাকা উচিত কিনা, বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আসলে ছাত্র সংগঠনগুলোর অবস্থান কি হওয়া উচিত, আপনি কি মনে করেন?
প্রথমত যে আমি মনে করি যে ছাত্র রাজনীতি থাকা উচিত। বাংলাদেশের প্রেক্ষাপট এটা খুবই জরুরি, যেখানে শিক্ষার হার খুবই অল্প, আর আমাদের শিক্ষিত সম্প্রদায় কলেজ থেকে যারা আসছেন, যারা ভোটার হয়ে যাচ্ছেন, তারা যদি দেশকাল রাজনীতি সম্পর্কে ওয়াকিফহাল না হন এবং নিজেদের মতামত ব্যক্ত না করেন এবং রাজনীতিতে অংশগ্রহণ না করেন, আলটিমেটলি রাজনীতি থাকবে না, এটা বিরাজনীতিকরণ হয়ে যাবে। কাজেই ছাত্র রাজনীতি পৃথিবীর অন্য কোনো দেশে না চললেও বাংলাদেশে এটা দরকার আছে। এক। দুই নম্বর হলো যে এখন যে সংকটগুলো দেখা দিয়েছে, যেটা হলো একেবারে ধ্রুব সত্য, সেটা হলো ছাত্রলীগ নেই, মাঠে সবচেয়ে জনপ্রিয় দল এখন ছাত্রদল, এবং জনপ্রিয় এবং তাদের সংখ্যাগরিষ্ঠতা অনেক অনেক বেশি। তো অন্যদিকে যদি ইফেক্টিভ হিসেবে ধরেন ক্যাডার ভিত্তিক দল বলেন, তো সেক্ষেত্রে ছাত্র শিবির। এখন ছাত্র শিবির এর সঙ্গে সঙ্গে যারা অন্যান্য ছোট ছোট রাজনৈতিক দল আছে সবাইকে নিয়ে তারা একটা মোর্চা তৈরি করে ফেলেছে যে ক্যাম্পাসে, যে কোনো ক্যাম্পাসে ছাত্র দলকে ঢুকতে দেওয়া হবে না বা ছাত্র দলের প্রাধান্য সেখানে করতে দেওয়া হবে না। এবং এটাই আগস্ট বিপ্লবের পর প্রথম 3 মাস 4 মাস তো আসলে কোনো ক্যাম্পাসে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে এমনকি ঢাকা কলেজে পর্যন্ত ছাত্রদলের কাউকে ঢুকতে দেওয়া হয়নি। তো এখন ওখানে বৈষম্য বিরোধী ছাত্রদের ব্যানারে সবাই ওখানে ক্যাম্পাস পাহারা দিয়েছে, কিন্তু বলা হয়ে থাকে যে বৈষম্য বিরোধী ছাত্রদের পেছনে মূলত শক্তি হিসেবে কাজ করেছে শিবির। এখন এই যে বর্তমান প্রেক্ষাপটে আবার শিবিরের দুটো অংশ আছে, একটা হলো প্রকাশ্য রাজনীতি করছে, এমন আমাদের যে শিবিরকে আমরা ক্যাডার বলি, তো ক্যাডার সার্ভিসে ধরুন পুলিশের ক্যাডার সার্ভিস, এখন পুলিশের ক্যাডার সার্ভিসের মধ্যে ডিবি আছে, সিআইডি আছে, এনএসআই আছে। তো এখন যারা প্রকাশ্যে শিবিরের রাজনীতি করছে তারা ধরেন থানা পুলিশ, থানা পুলিশের মতো কাজ করছে, তাদেরকে প্রকাশ্যে আমরা দেখতে পাচ্ছি। আর ওই যে পিছনে যারা গুপ্ত সংগঠন হিসেবে ছাত্রদল যাদেরকে অভিযোগ করছে, তারা আসলে সিআইডির মতো, ডিবির মতো নর্মাল পোশাকে গোপনে গোপনে কাজ করছে। এখন এই জিনিসগুলো হয় কি, এগুলো অভিযোগ করে লাভ হবে না। শিবিরকে যদি মোকাবেলা করতে হয়, তো শিবিরের ভিতরে যদি ডিবি থাকে, শিবিরের মধ্যে যদি সিআইডি থাকে, ছাত্রদলের মধ্যে এরকমভাবে গুপ্ত সংগঠন করতে হবে, এছাড়া হবে না। Because আপনার সামনে কেউ যদি একটা তলোয়ার নিয়ে যুদ্ধ করতে আসে আর আপনি তখন একটা তসবি নিয়ে যদি ইয়া আল্লাহ আমাকে এখন এই তলোয়ার থেকে রক্ষা কর, কাজ হবে না। তলোয়ারের সাথে যুদ্ধ করার জন্য তলোয়ার লাগবে। একটা সময় ছাত্রলীগের সঙ্গে যাদেরকে যুদ্ধ করতে হয়েছে, ছাত্রলীগের সঙ্গে তারা পারেনি। আর এখন তো পুলিশ খুবই নিরপেক্ষ, এত নিরপেক্ষ যেটা পুলিশ সারা বাংলাদেশকে আল্লাহর হস্তে ছেড়ে দিয়েছে যে আল্লাহ তুমি নিজে দেখো, এটা আমরা আমাদের দখলে এটা সম্ভব নয়। তো এখন এই যে একটা নিরপেক্ষ বাংলাদেশে, এবং এখন কোনো দল নাই, নির্দলীয়, একেবারে সব কিছু নির্দলীয়।
তো নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি বিএনপি দীর্ঘদিন যাবৎ করেছেন। আল্লাহর রহমতে এরকম একটা নির্দলীয় সরকার দিয়েছে, সেখানে পুলিশ বলেন, মিলিটারি বলেন, তারপর শেষে সিভিল সার্ভিস বলেন, থানা, টিএনও, সবাই এখন নির্দলীয়, ভীষণ রকম নির্দলীয়। এখন সেই নির্দলীয় সরকারের এই প্রেক্ষাপটে একটি ক্যাডার ভিত্তিক দল, তারা তাদের আধিপত্য দেখানোর জন্য, তাদের যাকে বলা হয় কর্মকাণ্ড চালানোর জন্য, তারা সুন্দর করে যুদ্ধের ময়দানে যেভাবে সৈন্যবাহিনী সাজায়, তারা ফ্রন্ট লাইনে সাজিয়েছে, ডানে সাজিয়েছে, পিছনে সাজিয়েছে, সিআইডি দিয়েছে, ডিবি দিয়েছে, গুপ্ত দল দিয়েছে, তো তাদের মতো সাজিয়েছে। এখন আপনি তাদের সঙ্গে যদি আপনাকে সত্যিকার অর্থে মোকাবিলা করতে হয় তাহলে ওইরকমভাবে তাদের মতো করতে হবে, এমনকি 10% প্লাস মাইনাস। আদারওয়াইজ তারা যেটা করতে চাচ্ছে, আল্লাহর হস্তে যেভাবে ছাত্রলীগকে ছেড়ে দিয়েছিলেন ওভাবে তাদেরকে মাঠ ছেড়ে দিয়ে আপনারা মসজিদে যান, তাবলিগে যান। এই বছর তাবলিগের দুটো গ্রুপ হয়েছে, সব জায়গাতেই লোক বোধহয় কম হয়েছে। তো সেই তুলনায় যদি ছাত্র দলের যারা লোকজন আছে তারা তাবলিগে যোগ দেয়, তাবলিগটা আরো এনলাইটেন হবে, পাওয়ারফুল হবে।
বিতর্ক
প্রথমত সরকার এখানে খুব জনপ্রিয় হওয়ার চেষ্টা করেছে, কিন্তু এটাকে আমি অবশ্যই ইফেক্টিভ বলবো না। এটি পুরো প্রশাসনকে যাকে বলে অস্থিরতার মধ্যে ফেলে দিয়েছে, আগামী নির্বাচনকে আরো বিপদগ্রস্ত করে তুলেছে। এবং
কেন মনে হলো যে আগামী নির্বাচন এটা দ্বারা বিপদগ্রস্ত হবে?
বিপদগ্রস্ত হবে এই কারণ হলো যে এখানে ধীরে ধীরে জিনিসগুলো বাড়ছে, যে কজন ক্ষতিগ্রস্ত হয়েছে তার সাথে অনেক বেশি সংখ্যক মানুষের মধ্যে প্যানিকটা ছড়িয়ে পড়েছে।
আচ্ছা,
এই কারণ হলো আপনি চিন্তা করুন তিনটি নির্বাচন, তো তিনটি নির্বাচনে যারা টিওনো ছিলেন, যারা ম্যাজিস্ট্রেট হিসেবে, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করেছেন, যারা ডিসি ছিলেন, তো এরকম সংখ্যা যদি ধরেন অলমোস্ট প্রায় 3 থেকে 3,500 কর্মকর্তা হবেন।
হুম হুম হুম
তখন আপনি হয়তো 43 জনকে বাধ্যতামূলক অবসর, মানে 24 জনকে বাধ্যতামূলক অবসর দিয়েছেন, বাকিদেরকে আপনি ওএসডি করেছেন। তো এখন আলটিমেটলি ওই যে প্যানিকটা, এই প্যানিকটা ছড়িয়ে পড়েছে কিন্তু ওই 3000 যারা ওই 2014 নির্বাচনে হয়তো টিওনো ছিলেন, হয়তো জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ছিলেন, হয়তো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট ছিলেন, তাদের সবার মধ্যে কিন্তু এই আতঙ্কটা ছড়িয়ে পড়েছে।
হুম হুম
এবং আতঙ্ক নিয়ে কখনই কোনো মানুষ আসলে ভালো কোনো কাজ করতে পারে না। এইগুলো এক। দুই নম্বর হলো যে আপনি যদি সত্যি কথা ন্যায় বিচার করতে চাইতেন যে ঠিক আছে আমরা ন্যায় বিচার করব, তো ন্যায় বিচার করার জন্য যেটা আজ থেকে 3 মাস আগে সম্ভব ছিল, এই কাজটা এখন কেন? আপনি আসার পর যদি আরও 3 মাস আগে, 4 মাস আগে এই সেম কাজটি করতেন তাহলে কিন্তু আলটিমেটলি এটা প্রশাসন গ্রহণ করতে পারতো, কিন্তু এখন প্রশাসন গ্রহণ করতে পারছে না, এখানে মূল ব্যাপারটা দেখতে হবে যে 2014 সনের যে নির্বাচনটা হয়েছে, যেটাকে বিনা ভোটে নির্বাচন বলা হয়, এটার সঙ্গে 100%-এর মধ্যে 99% আসলে ইলেকশন কমিশন জড়িত ছিল।
জি
অর্থাৎ ওখান থেকেই ভোটটা ম্যানিপুলেট করা হয়েছে, রেজাল্ট শিট তৈরি করেছে, বলা হয়েছে শাস্তি দিতে দিতে হয় তাহলে ইলেকশন কমিশনের কর্মকর্তাদেরকে দিতে হবে। 2018 সনের যদি নির্বাচনটা ধরেন, তাহলে 2018 সনের যে পুরো নির্বাচনটা, এই নির্বাচনটা করেছে পুলিশ।
এখানে সেনাবাহিনী এবং সিভিল সার্ভিস যারা আছেন তারা সবাই পুলিশের সাহায্যকারী হিসেবে কাজ করেছে। ফলে যদি আপনি শাস্তি দিতে চান তাহলে ওই সময় যারা 2018 সালের নির্বাচনে যারা ওসি ছিলেন, এসপি ছিলেন, তাদেরকে শাস্তি দিতে হবে। They are the mastermind, তারা এই টোটাল কাজটা করেছে। ওখানে কোনো একটা জেলাতে টিএনও এবং ওসির কথা মতো 2018 সনে ভোট র্যাগিং হয়েছে, এটা কেউ বলতে পারবে না।
জি,
তো এই যার জন্য এখানে হলো কি যে পাইকারি হারে আপনি যাকে দুর্বল পাচ্ছেন, যাকে ট্যাগ দিতে পারছেন, তাকে আপনি শাস্তি দিচ্ছেন, আর যারা শক্তিশালী লোক আছেন তাদেরকে কিছুই আপনি করতে পারছেন না, যা কিনা আলটিমেটলি সরকারকে আরো দুর্বল করে তুলবে।
দুর্বল করে দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ জনাব গোলাম মাওলা রনি, ধন্যবাদ।